প্রধান উপদেষ্টার মিটিংয়ে যতগুলো রাজনৈতিক দল ইনভাইট পেয়েছেন এবং মচার মচার করে খাওয়ার খেয়েছেন আর ছবি ফটো সেশন করেছেন, কই ওই দলগুলো যদি গত সতেরো বছর আন্দোলন সংগ্রামে প্রত্যেকটা স্পটে থাকতো, শেখ হাসিনা পাঁচ মিনিটও ক্ষমতা থাকতে পারতো না। বাট হয় তাদের কাজ প্রধান উপদেষ্টাদের সাথে কেউ দেখা করবে, তার কাছে চিঠি দিবে, গুরুত্ব সহকারে চিঠিটি বাস্তবায়ন করবে এবং বাস্তবায়ন না না করলে যিনি চিঠি প্রদানকারী তাকে আবার ফার্দার এখানে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে বলবে স্যারকে বলছি, স্যার আপনাদেরকে উত্তর দিচ্ছি। এটাই তো গণতন্ত্র, এটাই গণতন্ত্র। জনগণ আপনার কাছে কোনো একটা চাহিদা নিয়ে যাবে, হয়তো আপনি ব্যস্ত থাকবেন, জনগণকে তারপরে বিষয়গুলো তো ব্যাক কাম ব্যাক করতে হবে, কিন্তু কই কাম ব্যাক কই? গণতন্ত্র সংস্কার করতে হলে এগুলো করতে হবে। আর সংস্কার কি? কিসের সংস্কার করছে? নির্বাচন। কিসের নির্বাচন? আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের কোনো কাজকর্ম কি বন্ধ আছে? থানায় পুলিশের ধমকানি, পুলিশকে ধমকান, পুলিশকে পুলিশের উপর খবরদারি করা, স্কুলের কমিটিগুলো কি বাকি আছে? আওয়ামী লীগ চলে গেছে, আর কেউ না কেউ কমিটিগুলোর দায়িত্ব নিছে না? শুধু পার্লামেন্ট নাই, কিন্তু আর তার বাইরে তো সব কিছুই চলছে মোটামুটি। কিন্তু আমার প্রশ্ন হলো, লুটপাট যারাই করেন করেন, কোনো অসুবিধা নাই। পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগে অনেকে সিগারেট খেতে পারতো না, অনেকে পঞ্চাশ টাকা দিয়ে বা বিশ টাকা দিয়ে রিক্সা ভাড়া ছিল না, তারা আজকে প্রাডো প্লাগ বাই গাড়ি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে। আমি দেখছি প্রাডো গাড়ি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যায়। ওরে ভাই, সাত মাসে এত টাকা পাইছো কই? এটার একটা জবাব দাও, এত টাকা তোমরা সাত মাসে পাইছো কই? এই আলাউদ্দিনের স্যার একটা ছিল আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগ আলাউদ্দিনের স্যার একটা তোমাদের কাকে কাকে দিয়ে গেছে একটু ভাই বলো, বললে খুশি হতাম, খুব খুশি হতাম। প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব শফিকুল আলম এবং তার আরেক উপদেষ্টা মাহফুজুল আলম, আমি আদিলুর রহমানকে কালকে থেকে পরশু থেকে পর্যন্ত নাহলে পঞ্চাশ বার ফোন দিয়েছি, মেসেজ করেছি, বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ দিয়েছি, কোনো উত্তর নাই। মাহফুজুল আলমকে মনে হয় একশো বার ফোন দিয়েছি, হুম হুম কোনো রেসপন্স। ফোনগুলো কেন ব্যবহার করেন? কেন ব্যবহার করেন? এতদিন গণতন্ত্রের জন্য আন্দোলন করছেন, কোটার জন্য আন্দোলন করছেন, বৈষম্য বৈষম্য বৈষম্য। আর আপনাদেরকে যখন চেয়ার দেওয়া হলো, দায়িত্ব দেওয়া হলো, তো বৈষম্যটা আপনাদের কোথায় গেল এখন? এখন বৈষম্য কই? এই দেশটা লাশের উপর রাজনীতি করে ক্ষমতায় দখল করার দেশ। এই দেশে যা কিছু বলেন সবই মিথ্যা। আমাদের রাজনীতিবিদদের ভাষা, রাজনীতিবিদদের মুখের ভাষা যা হয় সবই মিথ্যা, কারণ প্রতিশ্রুতির সাথে কাজের কোনো মিল নাই। চেয়ার পেয়ে গেলে সব কিছু ভুলে যায়, সব কিছু ভুলে যায়। কিন্তু কাজে গণতন্ত্র পূর্ণ উদ্ধার করতে হলে আমাদেরকে সংস্কার করতে হবে। আর এই সংস্কার কারা করবে? যারা মূল ধারার রাজনীতিবিদ, যারা রাজনৈতিক কর্মী, সামাজিক কর্মী, সুশীল, জেনুয়েল বুকদেরকে। আজকে আঠাশে অক্টোবরের পরে বাংলাদেশের রাজনীতিতে এত রাজনৈতিক দল তো আমরা চোখে দেখি নাই।